হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, তোমাদের আজকে আমি আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা BKU অর্থাৎ বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে আমি আলোচনা করব মেজর হিস্ট্রি সাজেশনের মেজর পেপার 5 নিয়ে। অর্থাৎ তোমাদের সেমিস্টার 4 এর তোমাদের রয়েছে ফোর্থ সেমিস্টারের মেজর হিস্ট্রি, এটা 5, কিন্তু মেজর 5 এর হিস্ট্রির অতি গুরুত্বপূর্ণ আজকের সিলেবাসটা জানা। দেখো, পড়া তো তোমরা শুরু করবে, আমি আগের দিন ক্লাসে বলেছিলাম তোমাদের কিন্তু কি কি পড়তে হবে। মেজরের এই বছর পড়তে হবে সর্বমোট 4টা পেপার তোমাদের, সুতরাং বি কেয়ারফুল প্রত্যেকে, ভেরি টাফ। তো প্রথম থেকে পড়া শুরু না করলে একেবারে শেষে গিয়ে কিন্তু হিমশিম খেয়ে যাবে। সুতরাং প্রথম থেকেই প্রিপারেশনটা শুরু করো, ভালো করে পড়াশোনা করো, আমরা কিন্তু আছি তোমাদের পাশে। তো তোমাদের এবার পড়তে হবে MJC 5, অর্থাৎ মেজর যে 5 রয়েছে সেখানে কিন্তু তোমরা হিস্ট্রি অফ ইউরোপ অর্থাৎ 15th century to 18th century, অর্থাৎ পঞ্চদশ শতক থেকে শুরু করে অষ্টাদশ শতকের ইতিহাস যে রয়েছে ইউরোপের, সেই ইতিহাসটা সম্পর্কে তোমরা পড়বে। তো বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তারা অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে। দেখো, আমাদের পুরো প্যাকেজিং কোর্স ফি যেটা হয় ফোর্থ সেমিস্টারে, সেটা কিন্তু আমরা 1199 টাকা নিয়ে থাকি, কিন্তু এই মুহূর্তে তোমাদের এটা দিতে হচ্ছে না, মাত্র 499-এর বিনিময়ে তোমরা পুরো প্যাকেজটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছ। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, বেসিক্যালি তোমাদের কি কি পড়তে হচ্ছে এবার সেই নিয়ে কিন্তু আলোচনা করব। প্রথমত ইউনিট নাম্বার 1 বা মডিউল নাম্বার 1 থেকে তোমাদের পড়তে হবে transition from feudalism to capitalism, অর্থাৎ সামন্ততন্ত্র থেকে পুঁজিবাদের যে উত্থান সম্পর্কে যে সমস্ত বলছে প্রবলেম অ্যান্ড থিওরিজ, এই নিয়ে যে সমস্যাগুলো রয়েছে, ফিউডালিজম টু ক্যাপিটালিজম মানে সামন্ততন্ত্র থেকে পুঁজিবাদের উত্থান নিয়ে যে সমস্ত সমস্যাগুলো সৃষ্টি হয়েছে সেই সমস্যাগুলো তোমাকে তুলে ধরতে হবে, প্রবলেমসগুলো, এবং এই নিয়ে যে থিওরি আছে সেই থিওরিজ তিন ধরনের তত্ত্ব হয়। এখানে 3 টাইপস অফ থিওরি আছে এখানে ফিউডালিজম টু ক্যাপিটালিজম নিয়ে, সেই বিষয়ে আমি ডিটেলসে পড়াবো তোমাদেরকে। দেন রয়েছে মডিউল নাম্বার 2। মডিউল নাম্বার 2-তে তোমাদের রয়েছে জিওগ্রাফিক্যাল তোমার exploration of the new world, এখানে নতুন বিশ্ব, ঠিক আছে, নতুন বিশ্ব সম্পর্কে পড়বে তোমরা। Motives and result, Portuguese, Dutch, Spanish voyage, অর্থাৎ পর্তুগিজদের সমুদ্রযাত্রা, ডাচদের সমুদ্রযাত্রা, স্প্যানিশ ভয়েজ মানে স্প্যানিশ সমুদ্রযাত্রা, স্পেনের সমুদ্রযাত্রা সম্পর্কে মডিউল নাম্বার 2-তে পড়বে। মডিউল নাম্বার 3-তে কি আছে দেখে নেই। মডিউল নাম্বার 3-তে আছে রেনেসাঁস মানে নবজাগরণ পড়বে, it's social groups, এর সামাজিক ভিত্তি বা সামাজিক গোষ্ঠী, হিউম্যানিজম মানবতাবাদ, ইটালিয়ান রেনেসাঁস ইতালীয় নবজাগরণ অ্যান্ড it's impact তার প্রভাব অন আর্ট মানে মানে শিল্পকলার প্রতি। দেন কালচার মানে সংস্কৃতি, এডুকেশন মানে শিক্ষা, অ্যান্ড পলিটিক্যাল থট, ঠিক আছে, সায়েন্টিফিক রেভলিউশন, হ্যাঁ, military revolution, printing revolution etcetera, ঠিক আছে। এখানে কি কি রয়েছে? প্রিন্টিং রেভলিউশন রয়েছে। তো এই সমস্ত পার্টগুলো তোমরা মডিউল নাম্বার 3-তে কিন্তু পড়বে, ঠিক আছে। সায়েন্টিফিক রেভলিউশন মানে বৈজ্ঞানিক বিপ্লব পড়বে তোমরা এখানে, এডুকেশন, পলিটিক্যাল থটের উপরে যে সমস্ত চিন্তা ভাবনাগুলো আছে সেগুলো, মিলিটারি তোমার রেভলিউশন সম্পর্কে পড়বে, প্রিন্টিং রেভলিউশন সম্পর্কে পড়বে, ঠিক আছে। এই সমস্ত বিষয়গুলো তোমরা পড়বে মডিউল নাম্বার 3। আরও বিষয় রয়েছে। এবার মডিউল নাম্বার 4, মডিউল নাম্বার 4-এ তোমাদের কি কি রয়েছে এই নিয়ে আলোচনা করছি। দেখো মডিউল নাম্বার 4-এ তোমাদের রয়েছে রিফরমেশন, মানে রিফরমেশন মুভমেন্ট মানে ধর্ম সংস্কার আন্দোলন, অরিজিন উৎপত্তি অ্যান্ড হচ্ছে কোর্সেস। এগুলো কি রয়েছে? মার্টিন লুথার সম্পর্কে জানবে, জন ক্যালভিনের সম্পর্কে জানবে, উলরিক জুইংলির ব্যাপারে জানবে, র্যাডিক্যাল রিফরমেশন, দেন অ্যানাব্যাপটিস্ট কারা, হিউগনাটস কারা, কাউন্টার রিফরমেশন মুভমেন্ট মানে প্রতি ধর্ম সংস্কার আন্দোলন, প্রত্যেকটা টপিক নিয়ে আলোচনা করবে। মডিউল নাম্বার 3টা মানে 4টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখো ভারতের ইতিহাস আমরা যেমন তেমন করে পড়ে নেই, কিন্তু ইউরোপিয়ান হিস্ট্রি কিন্তু যেমন তেমন করে পড়লে চলবে না। মধ্যযুগী ইউরোপ যেটা রয়েছে সেই মধ্যকালীন ইউরোপ এর ওপরে ভালো ভালো ইতিহাস বই আছে। পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব কোন কোন বইগুলো পড়লে তোমাদের কোন কোন জিনিসগুলো তোমাদের সুবিধা হবে, সেই নিয়ে কিন্তু আমি খুব তাড়াতাড়ি আলোচনা করব তোমাদের সঙ্গে। তো স্টুডেন্টস, তোমরা যারা রয়েছো এবং তোমরা বিভিন্ন ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হও আমাদের অনলাইন ক্লাসে। মডিউল নাম্বার 5 রয়েছে ইকোনমিক ডেভেলপমেন্ট। এখানে shift of economic balance from Mediterranean to Atlantic, অর্থাৎ ভূমধ্য সাগর থেকে শুরু করে আটলান্টিক মহাসাগরের দিকে যে বাণিজ্যটা, যে ভারসাম্য বজায় ছিল, সেই বাণিজ্যের ভারসাম্য অর্থাৎ ইকোনমিক ব্যালেন্স, এখানে অর্থনৈতিক ভারসাম্য যে ছিল সেই ভারসাম্য সম্পর্কে আমরা পড়ব। দেন ট্রেড অ্যান্ড কমার্স মানে বাণিজ্য সম্পর্কে আমরা পড়ব, গিল্ড সিস্টেম, গিল্ড ব্যবস্থা পড়বো, কমার্শিয়াল রেভলিউশন মানে বাণিজ্যিক বিপ্লব, প্রাইস রেভলিউশন মানে মূল্য বিপ্লব, এনক্লোজার মুভমেন্ট মডিউল নাম্বার, এখানে মডিউল নাম্বার 6 এনক্লোজার মুভমেন্ট সম্পর্কে আমরা পড়বো, এনক্লোজার আন্দোলন কি। দেন রয়েছে মডিউল নাম্বার 6-এ কি রয়েছে? Nature of the absolute state. এই অ্যাবসলুট স্টেট কাকে বলছে, সেই অ্যাবসলুট স্টেটের নেচার বা প্রকৃতি কি রয়েছে, এই সম্পর্কেও কিন্তু আমরা ক্লাসগুলোতে ডিটেলসে পড়বো। তো স্টুডেন্টস, এই 6টা মডিউলের ওপরে বেস করে তোমাদের এবার সিলেবাসটা হয়েছে। তোমরা যারা ভাবছো সময় নষ্ট না করে আমাদের সেন্টারে যুক্ত হবে, তোমাদের টোটাল 6টা সাবজেক্ট পড়তে হবে এবার কিন্তু তোমাদের ফোর্থ সেমিস্টারে। দেখো ভীষণ মানে বিষয়টা ভীষণ টাফ, তো তোমরা এদিক ওদিক না গিয়ে যারা বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ স্টুডেন্টরা যারা রয়েছে তারা কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী তোমাদের সাজেশনস, নোটস বগেরা, ক্লাসেস কিছু রেকর্ডেড ভার্সনে সমস্ত কিছু আমরা প্রোভাইড করবো তোমাদেরকে। তার জন্য কিন্তু আমাদের টোটাল কোর্স ফি যেটা হচ্ছে সেটা কিন্তু আমরা নেই 1199 রুপিস, কিন্তু এই মুহূর্তে তোমরা অ্যাডমিশন নিলে এটাও দিতে হবে না। অর্থাৎ এই মাসে যদি অ্যাডমিশন নাও তাহলে কোর্স ফি মাত্র 499 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং 6টা সাবজেক্টের পুরো প্যাকেজিংলি তোমরা কিন্তু সমস্ত কিছু পেয়ে যাচ্ছ আমাদের কাছ থেকে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.